হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন Rokomari ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজনীয় পণ্য অর্ডার করবেন এবং ডেলিভারি নিয়ে নেবেন। আমি সরাসরি আমার Rokomari ওয়েবসাইটে চলে যাচ্ছি। আমি একটি পণ্য অর্ডার করেছি, আজকে সেটা পেয়েছি, আপনাদের দেখাইতেছি এবং সেখানে কি করতে হবে আপনারা পুরো এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সরাসরি গুগল ক্রোমে চলে যাচ্ছি। আমি আগের থেকে লগ ইন করে রেখেছি। এখানে দেখে দেখুন আমি কিন্তু ডেলিভারি পেয়েছি, আজকে আমাকে ডেলিভারি করে দিয়েছে। এই যে এখানে এমডি আল আমিন হুসাইন এবং ওনার নাম্বারও রয়েছে। হ্যাঁ, এখান থেকে আমাকে রিপোর্ট ইস্যু করে দিতে হবে। আমার জিনিস সব কিছু এখান থেকে আমার ঠিকঠাক রয়েছে। অর্ডারটি কুরিয়ারের কাছে দেওয়া হয়েছে, প্রস্তুত হয়েছে এবং অর্ডার অর্ডারটি প্রস্তুত করা হচ্ছে। মানে আমি যেহেতু পেয়েছি সব কিছু, এগুলো সব ইস্যু রয়েছে। এই ইস্যুটাকে এখানে কি বলতেছে তারা, how can we are help you, আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। হ্যাঁ, এটাকে আমরা এখান থেকে স্ক্রিনশট মেরে নিব। এখান থেকে আমরা স্ক্রিনশট মেরে দিব। এখান থেকে আমরা স্ক্রিনশট মেরে দেব এবং এটাকে আমি আপনাদের দেখাইতেছি, প্যাটার্ন দিয়ে দিলাম এবং এখান থেকে আমি চুজ ফ্রম গ্যালারি থেকে এটাকে আমি আপনাদের দেখাতেছি। এটা সব অর্থ বাংলায় হয়ে যাবে, যাতে আমরা বুঝতে পারবো। ত্রুটিপূর্ণ পণ্য বিতরণ করা হয়েছে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত পণ্য, নোংরা পণ্য বিতরণ, এগুলো দেখে নিন। পণ্যের দাম খুব বেশি, ভুল মডেল বা ভুল রং ডিজাইন। যাই হোক, এখান থেকে যেহেতু আমি পেয়েছি এগুলো করব না, আমি এখান থেকে এটা এভাবে রাখতেছি। আপনাদের কোনো সমস্যা যদি হয় তাহলে এখান থেকে রিপোর্ট করে দিবেন। হ্যাঁ, এখান থেকে রিপোর্ট করে দিবেন এবং এখান থেকে আপলোড করে দিবেন আপনার ফাইল দিয়ে সাবমিট করে দিবেন। তাহলে ওনারা ভালো করে চেক করে দেখবে যে আপনার কোথায় সমস্যা হয়েছে, ওনারা আপনার সমস্যাটা solve করার চেষ্টা করবে। তো আমি এখানেই শেষ করতেছি আজকের এই ভিডিও। আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।